নমস্কার সকলকে, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আম পোড়ার শরবত। আমি যেভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তার জন্য আমি এখানে নিয়েছি 4টে কাঁচা আম, কিছুটা গুঁড়ো চিনি, রেগুলার নুন, বিট নুন, এই 15-20টা পুদিনা পাতা, একটা পাতি লেবু আর নিয়েছি 2 প্যাকেট জলজিরা। আমি এবার এই আমগুলোকে গ্যাসের ওভেনে একটা স্ট্যান্ড বসিয়ে এইভাবে একটু পুড়িয়ে নেব। এই 10-15 মিনিটের মতন আমি এবার গ্যাসটাকে মিডিয়াম করে এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেব। এইভাবে পুড়িয়ে নেব। আমার 10-15 মিনিটের মধ্যে আমগুলো পুরো পোড়ানো হয়ে গেছে। আমি এবার একটা বাসনে রেখে দিলাম, একটা প্লেটের মধ্যে রেখে এটাকে আমি ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করব। এই আম পোড়াগুলো কিন্তু আপনারা যদি পুরোটা নাও লাগে এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন এই খোসা অবস্থাতেই। আমি এবার আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এখানে দুটো আম ব্যবহার করব। আমি এখানে 2 গ্লাস শরবত বানাবো, তার জন্য আমার দুটো আমই প্রয়োজন। আর দুটো আম আমি ফ্রিজে রেখে দেবো। এইভাবে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত আপনারা খোসা না ছাড়িয়ে রেখে দিতে পারেন। আমি এবার ওপরের কাতটাকে বার করে নেব, আটিটাকে বাদ দিয়ে দেবো।
So some of you here may have seen the publication before. This is the format for the new
এবার হাতের সাহায্যে আমি একটু ভালো করে এটাকে পেস্ট করে নেব।
But it will be under the same name in terms of how it changes.
এখানে আমি দিয়ে দিলাম 6টা 7টা পুদিনা পাতা আর দিয়ে দেব গুঁড়ো চিনি। আমি এখানে 2 গ্লাস শরবতের জন্য 3 চামচ গুঁড়ো চিনি ব্যবহার করলাম। আপনাদের যদি চিনিতে অসুবিধা থাকে এখানে আপনারা চিনিটা অ্যাভয়েড করে বাতাসা, মিছরি এগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন, আখের গুড় এটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম একটু বিট নুন আর দিয়ে দিলাম রেগুলার নুন। দিয়ে এটাকে আমি একটা মিক্সির বাটিতে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। অল্প অল্প ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এইভাবে ঠিক এইরকম ঠিক পেস্টটা আসবে। আমি একটা ছাঁকনির মাধ্যমে পুরো পেস্টটাকে একটু ছেঁকে নেব, যে ওপরের যে পোড়া অংশটা, যে গুঁড়ো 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 যে পোড়া অংশটা সেটা যেন খাবার সময় গ্লাসে না আসে।
Without having to repeat the same steps. So anyway,
আমি এবার 1/3 দুটো গ্লাসের মধ্যে ঢেলে নেব।
from the summer taste of lemon and
নুন মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এটা ব্যবহার করবেন। আমি এবার দিয়ে দিলাম পুরো গ্লাসটা ভরেই আমি এখানে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে তাতে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো আইস কিউব দুটোর মধ্যেই। আমি এখানে একটা প্যাকেট জলজিরা নিয়ে দুটো গ্লাসের মধ্যে মিশিয়ে দিলাম।
Please make sure to drop by
বাড়িতে কোনো গেস্ট আসলেও কিন্তু আপনারা এই শরবতটা কিন্তু বানিয়ে দিতে পারেন। বাইরের কেনা শরবতের থেকে এটা কিন্তু দারুণ টেস্টি হয়। আমি দিয়ে দিলাম দুটো আইস কিউব, দুটো পাতিলেবু স্লাইস দিয়ে আমি এটাকে এবার সার্ভ করবো। এটা আমার একদম পুরো রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।